হো আ হো আ হো আ, আমারও সবার মতো একদিন, আমারও সবার মতো একদিন করবে প্রচার মসজিদের মাইকে সেই দিন, বলবে ইমাম একটি শোক সংবাদ, আমার মরার খবর সে জানাবে সেই দিন। বেঁচে থেকে আমি কারো জানা যায় হয়েছি শামিল, দিয়েছি দাফন, আজ আমার লাশের পাশে না জানি কে পড়বে জানাজা দেবে যে দাফন। বেঁচে থেকে আমি কারো জানা যায় হয়েছি শামিল, দিয়েছি দাফন, আজ আমার লাশের পাশে না জানি কে পড়বে জানাজা দেবে যে দাফন। ও খোদা, ও খোদা, আমি বেঁচে থেকে যতটুকু করে যাব তা পাবো সর্বদা, খোদা তা পাবো সর্বদা। ও খোদা, ও খোদা, আমি বেঁচে থেকে যতটুকু করে যাব তা পাবো সর্বদা, খোদা তা পাবো সর্বদা। সেদিনে দেখতে সবাই আসবে আমায় শেষে দেখা দেখতে, তারা অশ্রু ভরা কষ্ট নিয়ে দেখবে আমাকে। আমায় কেউ বলবে ছিল ভালো মানুষ, কেউ বলবে না তো। আমি করব যেমন বলবে তেমন তারা নিয়মিত। সেদিনে দেখতে সবাই আসবে আমায় শেষে দেখা দেখতে, তারা অশ্রু ভরা কষ্ট নিয়ে দেখবে আমাকে। আমায় কেউ বলবে ছিল ভালো মানুষ, কেউ বলবে না তো। আমি করব যেমন বলবে তেমন তারা নিয়মিত। মহান খোদার কাছে আমার একটি চাওয়া, আমি ভালো কিছু করে যেন যেতে পারি এতটুকু পাওয়া, আমার এতটুকু পাওয়া। ও খোদা, ও খোদা, আমি বেঁচে থেকে যতটুকু করে যাব তা পাবো সর্বদা, খোদা তা পাবো সর্বদা। ও খোদা, ও খোদা, আমি বেঁচে থেকে যতটুকু করে যাব তা পাবো সর্বদা, খোদা তা পাবো সর্বদা। আমার টাকা কড়ি বাড়ি গাড়ি সাথে যাবে না তো, আপন সঙ্গী সাথী হবে শুধু নেক আমল হয়তো। এই দুনিয়ার মিছে মায়ায় আছি রং তামাশা, আজ মরিলে কালকে আমায় ভুলে যাবে সবাই। আমার টাকা কড়ি বাড়ি গাড়ি সাথে যাবে না তো, আপন সঙ্গী সাথী হবে শুধু নেক আমল হয়তো। এই দুনিয়ায় মিছে মায়ায় আছি রং তামাশা, আজ মরিলে কালকে আমায় ভুলে যাবে সবাই। যাদের জন্য করছি আমি এত কিছু যে সব, আমি মরে গেলে তারা যাবে যে ভুলে। শেষে রয়ে যাবে আমার রব, শেষে রয়ে যাবে আমার রব। ও খোদা, ও খোদা, আমি বেঁচে থেকে যতটুকু করে যাব তা পাবো সর্বদা, খোদা তা পাবো সর্বদা। ও খোদা, ও খোদা, আমি বেঁচে থেকে যতটুকু করে যাব তা পাবো সর্বদা, খোদা তা পাবো সর্বদা। আমারও সবার মতো একদিন, আমারও সবার মতো একদিন করবে প্রচার মসজিদের মাইকে সেই দিন, বলবে ইমাম একটি শোক সংবাদ, আমার মরার খবর সে জানাবে সেই দিন। বেঁচে থেকে আমি কারো জানা যায় হয়েছি শামিল, দিয়েছি দাফন, আজ আমার লাশের পাশে না জানি কে পড়বে জানাজা দেবে যে দাফন। বেঁচে থেকে আমি কারো জানা যায় হয়েছি শামিল, দিয়েছি দাফন, আজ আমার লাশের পাশে না জানি কে পড়বে জানাজা দেবে যে দাফন। ও খোদা, ও খোদা, আমি বেঁচে থেকে যতটুকু করে যাব তা পাবো সর্বদা, খোদা তা পাবো সর্বদা। ও খোদা, ও খোদা, আমি বেঁচে থেকে যতটুকু করে যাব তা পাবো সর্বদা, খোদা তা পাবো সর্বদা। আমি বেঁচে থেকে যতটুকু করে যাব তা পাবো সর্বদা, খোদা তা পাবো সর্বদা।